আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। তো দর্শক, আজকে মায়ের সাথে অনেক দিন ভিডিও বানাই না, আজকে মায়ের সাথে ভিডিও করব। আমার আম্মুকে কিছু প্রশ্ন করব, আমি দেখব আমার আম্মু মানে প্রশ্নের উত্তর দেয় কি সেটা জিজ্ঞেস করবো। আর দর্শক, আজকে শান্ত নেই, শান্ত আর সব দিন আমি কাজে যাই সকালে উঠে, আজকে শান্ত কাজে গেছে, ধান কাটতে গেছে। আসলে কর্ম কোনোটাই ছোট মনে হয় না আমার কাছে, কর্ম সবই মানে কর্ম করলেই হয়, একটা করলেই হয়, যেটাই করুক, কত ভালো ভালো শিক্ষিত শিক্ষিত ছেলে পেলেও কিন্তু কৃষিকাজ কিন্তু খারাপ না আমার কাছে যেটা মনে হয়। আমার স্বামী যেটাই করুক সেটাই আমার কাছে ভালো। তো আমার মায়ের কাছে আজকে অনেক দিন মায়ের সাথে কথা হয় না, কিন্তু আমার মায়ের কাছে অনেক দিন ধরে মানে চাচ্ছি যে কিছু প্রশ্ন করব, দেখবো আম্মু কি উত্তর দেয়। কিন্তু এখন হচ্ছে আম্মু কাজ করতেছে, রসুন নাড়াচ্ছে, তাই হচ্ছে মা তাও জিজ্ঞেস করি। আম্মু, আম্মু কেমন আছো?
হুম। আল্লাহ রাখছে কোনো মতো বাঁচায়।
কোনো মতো
হ্যাঁ, কারণ আমি খুব টেনশন ফিল করি।
টেনশন ফিল করে আমার আম্মু। আমার আসলে টেনশন করার কারণ হচ্ছে আমাদের ফ্যামিলির সবারই প্রায় অসুখ, আর আমার বিশেষ করে কাজ নেই। আমার কাজ না থাকলে আসলে একটু কষ্টই হয় আমাদের চলতে ফিরতে। কিন্তু তারপরেও হচ্ছে কয়েক মাস একটু আমার চ্যানেল থেকে একটু কিছু কিছু টাকা আসতেছে, তাই না আম্মু? তার জন্য 2 মাসের টাকা একদম উঠাবোই যে এই মাসে, সেই জন্য হচ্ছে টাকা এ পর্যন্ত আর অত বেশি আসে না, ধরেন 10,000 15,000 20,000 এইরকম।
আবার 2 মাস
যাই হোক, আসলে আর এই রসুন কিন্তু আমরা হচ্ছে লাগাবো, কিন্তু হচ্ছে আমাদের নিজস্ব কিন্তু জমি না, আমাদের এটা বাগি নেওয়া না, বাগি নেওয়া মানে 3 ভাগের 1 ভাগ মানে ওনাকে দিতে হয়, 2 ভাগ আমাদের, 2 ভাগ আমাদের আর 1 ভাগ ওনার।
লাগাই। 2 ভাগ আমার।
মানে আমার আব্বু কিন্তু প্রচুর নিজের খেতে প্রচুরই করে, আর আমাদের সব কিছু আমার আব্বুর হাতে সব কিছু আবাদ করা অনেক ভালো হয়। এই যে দেখেন রসুন নাড়াচ্ছে, আমার মাই সারাক্ষণ নাড়াচ্ছে। আর
আসলে বেশি টেনশনে রয়েছি, কারণ এখন মাঠে নামা লাগবে, এগুলো লাগান লাগবে, অনেক টাকার দরকার।
অনেক টাকা পয়সার দরকার, আসলে অনেক টাকা পয়সা লাগে।
এগুলো করতে অনেক টাকা লাগে।
আর আমার যদি প্রোগ্রাম থাকতো তাহলে তো টেনশন ছিলই না, তারপরেও আসলে টুকটাক ওই মিমাপুর শোভার এদের চ্যানেলে কাজ করি, তারপরেও মানে কোনো রকম এখন কোনো রকম চলতেছে, তাই না আম্মু? যাই হোক, আপনারা দোয়া করবেন যাতে আমার ফেসবুকটা মনিটাইজেশন পায়। আসলে আম্মু আমার ফেসবুক নিয়ে কিছু বলো।
আমার ফেসবুকটা মানে এই ফেসবুক চ্যানেলটা মনিটাইজেশন পেলে তুমি খুশি হবে নাকি না বলো?
কিরো আমি সব এই খুশি, আমি ফেসবুকে মনিটেশন পালে খুশি, তারপরেও আমি খুশি। যে আল্লাহর কাছে খালি সব সময় দিন রাত সব সময় নামাজে বসে আল্লাহর কাছে বলি যে আল্লাহ আমার মেয়ের একটা স্বপ্ন আছে, অল্প একটু জায়গা কেনার স্বপ্ন আছে, ফাঁকে একটু জায়গা কিনবে, জায়গা কিনে একটু বাড়ি করবে।
আসলে এটা সত্যি কথা,
তা আল্লাহর কাছে কই যে আল্লাহ এই জিনিসটা যেন আমি দেখে যেতে পারি। এটি
আমার সবচেয়ে সত্যিকার কথা, এটা ছোটবেলা থেকে আমার একটা স্বপ্ন যে আসলে আমার নিজস্ব একটা জায়গা হবে, নিজস্ব জায়গার পর আমি বাড়ি করব, বাড়ি করে সেই বাড়িতে মানে থাকবো, মানে নিজস্ব বাড়ির আশা কিন্তু সবারই হয়। আমি আমি অনেক চেষ্টা করেছি, আমি নিজেও অনেক পরিশ্রম করছি, আমার হচ্ছে আব্বু অনেকটাই চেষ্টা করছে, তারপর আমার আম্মুর এই জায়গাটুকু,
আমরা এই জায়গাটুকু এখনও আমরা এই যে জায়গাটুকু বাড়ি আছে, আমার ঘরটা আছে, এই জায়গাটুকু ঘরের জায়গাটুকু মোট মিলে 3 শতক জায়গা আছে, কিন্তু অর্ধেকটুকু কিনা আছে আর অর্ধেকটুকু এখনও বাদ আছে, এটুকু আমরা কিনব।
হ্যাঁ এখনও বাদ আছে, ওটুকু আমার মার নামে রেজিস্টার করা। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাকে ওই তৌফিক দান করে যাতে আমি আমার মাকে আরও কিছু করে দিতে পারি আর আমি নিজের বাড়িটা করতে পারি। কারণ আসলে শান্ত তো এখনও কিছু করে না, কিন্তু আছে একটা আছে যে শান্ত বিদেশ যাবে, তাই না আম্মু? শান্ত যদি বিদেশ যায় তাহলে তো স্বপ্ন পূরণ হয়,
6000 রসুন লাগা
রসুনও লাগায়।
কত সুন্দর দেখা যাচ্ছে।
আচ্ছা আম্মুকে এখন প্রশ্ন করি। আচ্ছা আম্মু, মানে শান্ত প্রশ্ন আগে করব। ফোন দিছে কে যেন, ও SMS আসছে।
মনে হয় টেহা দিছে তোর আব্বু ফোনে মিনিট।
ও আচ্ছা, এই যে যে হচ্ছে শান্ত শান্ত হচ্ছে তোমার কি মনে হয় জামাই হিসাবে শান্ত কি রকম, বা তোমার মেয়ে মানে কতটা সুখী আছে, মানে তোমার কি মনে হয় সেটা তুমি বলবা যে এটা মনে হয়। শান্ত তো আজকে নাই সেই জন্য এই প্রশ্ন করতেছি, তোমার কি মনে হয় শান্ত কি কেমন বা কি ধরনের? আব্বু ফোন দিছে, আব্বুর সাথে কথা বল। আমার আব্বু ফোন দিছে, প্রশ্নের উত্তর দিচ্ছে।
হ্যালো, হ্যাঁ মেসেজ তো আইলো, এখনও দেখিনি। আচ্ছা,
আচ্ছা রাখো, আইছে। আচ্ছা
আসলে ওর আব্বু গেছে রিয়ার শ্বশুর বাড়ি।
আমার শ্বশুর বাড়ি গেছে রসুন আনতে, মানে আমার শ্বশুর বাড়ির লোকই হচ্ছে এড়াই দিচ্ছিল তার জন্য। তো বলো এখন বলো,
আসলে আসলে আমার কোনো মন খারাপ নাই এখানে, কিন্তু সব মাই চায় যে জামাইরা কর্ম করুক, মেয়ে সেই কর্মের ইতে অনেকেই চায় এটা, কিন্তু আমি চাই যে আমার মেয়ে যে জায়গায় খুশি, ওর ভালো লাগাটাই আমার ভালো লাগা।
এদিক তাকাবো।
ও শান্তক নিয়ে সুখী আছে, শান্তক পা ওর মনে খুব আনন্দ আছে, তাতে আমার কোনো কষ্ট নাই, কোনো দুঃখ নাই। কিন্তু আল্লাহর কাছে কই, সবসময় আল্লাহর কাছে এটা বলি যে আল্লাহ যে কোনো একটা কর্ম দাও, একটা কর্ম করি খালি। হয়তো আমি জীবনে ছেলে মেয়ে বহুত কষ্ট করছি, এমনও আমার কষ্টের শেষ হয় নাই, কারণ আমার ছেলেটা এখনও মাত্র কেবল 12 বছর পড়েছে। আমার ছেলের বয়স কেবল মাত্র 12 বছর চলে। আমার ছেলের সে ছোটো আমার মেয়ে একটা আছে 10 বছর, একটা আছে 4 বছর, সবাই ছোট। এর নিয়ে আমি খুব টেনশনে আছি। এটাই।
এতবার ফোন দেয় কে? আব্বু, আমার আব্বু এক জায়গায় গেলে শুধু আম্মুকে ফোন দেয়।
হ্যাঁ,
আসলে হ্যাঁ আসছে,
ফোন দিয়ে দেখি, আচ্ছা তোমাকে মিস কল গেলেই বসবো না। আই রে যন্ত্রণা,
আসছেই তো, বোঝে না নাকি? আমার আব্বু হচ্ছে টাক, মানে ওই আম্মুর ফোনে মিনিট দিছে, সে মিনিট আইছে কি না সেইটা ফোন দিয়ে দিয়ে 10 বার ফোন দিয়ে দিয়ে জিজ্ঞেস করতেছে।
না কখন তো কি শান্তি নেই।
দেখেছেন? আসছেই তো টাকা
দূর কেমন কই আইছে। হ্যাঁ আইছে, ঢুকলোই তো।
আসছে। যাই হোক দর্শক, তাইলে আমি মানে বলতেছি তোমার কাছে কি মনে হয়, মানে কেমন ছেলে হিসেবে কেমন শান্ত?
ছেলে হিসেবে ভালো, ছেলে হিসেবে যোগ হিসেবে তো ভালোই।
হ্যাঁ, এই যুগ হিসাবে শান্ত কি রকম, একটু এই দিক তাকায় বলতে।
এখন যেরকম ভালো আছে, আল্লাহর কাছে দোয়া করি এরকম ভালো সারা জীবন থাকলে তবে গা ভালো।
আসলে এই যুগ হিসাবে শান্ত অনেক অনেক ভিন্ন অন্য সব চাল পালের থেকে। মানে আমাদের বাসায় থাকে যেহেতু আমরা ই করি, মানে আমাদের এখানে থাকে, ওর কিন্তু অন্য কোনো নেশা নেই, তাই না আম্মু? কিন্তু তোমার কাছে হচ্ছে ঋতু আপুর হাজবেন্ড মানে ফরিদ ভাই বেশি ভালো না শান্ত বেশি ভালো?
আমার কাছে সবাই সমান, কে বেশি কে কম
হ্যাঁ, ফরিদ ভাই চোখ বোঝা
সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
না, জামাই হিসেবে বেস্ট জামাই থাকে বুঝছো একটা, যে ও আমার একটু বেশি ভালো মনে হয়। এখনো তো ওইগুলার তোমার ওই দুইটা মেয়ের বিয়ে হয় নাই, ওরা হাজবেন্ড তো এখনো হয় নাই। যেহেতু এই দুইটা আছে, এই দুইটার ভিতর যে কোনো একজন তো বেস্ট হইতে পারে। আমি জানি শান্তই বেস্ট,
বেস্ট বেস্ট হলেও আমি তো কবল হয়, আমার কাছে সবাই সমান।
শান্তই বেস্ট, হ্যাঁ শান্তই বেস্ট আমি জানি। কারণ শান্ত আমাদের বাসায় থাকে ঠিক আছে, কিন্তু আমার হচ্ছে বড়, ওইটা তো সবার বড়, আমার বড় দুলা ভাই একটু পাষাণ পাষাণে যাই বলেন।
আমাকে কোনোদিন একটা গিফট দেয় নাই, ভিডিওর মাধ্যমে তাকে বলতেছি, এবং তা সে আসলে তাকে এই ভিডিওটা আমি দেখাবো। তার মেয়েকে আমি বেশি ভালোবাসি। আচ্ছা আম্মু, এই যে আর একটা কথা, যে আসলে আমি এই যে তামিম, জামিলা আর তুয়া, এদেরকে আমি কি মানে কীরকম মনে হয় যে বোন হিসেবে আমি কীরকম তোমার কাছে মনে হয়? এটা এদিক তাকায় বলো।
বোন হিসেবে ভালো।
মানে আমি কীরকম সেটা ভালো করে বলো, যে এইরকম সেইরকম।
না, তামিম জামিলা আর সব ছেলে মেয়ে তো গর্ব করে শুধু রিয়াকলে, কারণ ওর বাইসি টাকার অবলম্বনটাই মনে করো রিয়া।
আসলে আমি আমার ভাই বোনকে যেরকম শাসন করি, আসলে আমার দুইটা, আমরা অতটা শাসনে বড় না হলে ওরা দুইজন, ওরা তিনজন প্রচুর শাসনে বড় হয়।
আসল কথা রিয়ার রাগ বেশি, আপনারা তো মিডিয়ার মধ্যে যারা দেখছেন সবাই জানেন রিয়ার রাগ বেশি, কিন্তু রাগ অতিরিক্ত রাগ আবার অতিরিক্ত মায়াও, কিন্তু ও কিন্তু রাগই, কিন্তু ওর ছোটো ভাই বোনদের কোনোদিনও মারে না।
হচ্ছে।
আর আমি যদি মারি আমাকেও রাগ করে, কিন্তু আমার বড় মেয়ে একটু অন্যরকম, কিন্তু সবাইকেই মারে,
হ্যাঁ, আমার বড় বোন ছোটবেলা থেকেই আমাকে মারে। আমাকে আমি বেশি মার খাই নাই?
সবাইকেই মারে।
আমি বেশি মার খাইছি।
আমার ছেলেকে মারে, আমার ছেলে ওইটি বলে তুই মারবি কিনা,
না আমাকে বেশি মারছে না সেইটা কও।
তা তো মারছে ওই সময়কার কথা আলাদা,
আমাক দরজা, আমার আম্মুর সামনে দরজা আটকায়া যায়, আমাকে মারছে। আর অনেকেই বলে যে আমার বড় বোনকে দেখবেন, আমার বড় বোনের সাথে যদি আমি এখন দাঁড়াই মনে হয় আমিই বড়, তাই না আম্মু?
তারপরেও কিন্তু ও বড় বড় মতো
আমি কিন্তু হচ্ছে 4 বছরের 5 বছরের ছোট আমার বোনের। এটা কি মনে হয়? আপনারা অনেকেই বলেন আমার বয়স এত সেত। আসলে সত্যি কথা বলতে আমার মা আমাদের জন্ম দিছে, আর আমরাই জানি আমাদের বয়স কীরকম কেমন। আর আমার বোন তো জানে যে আপনারা অনেকেই কমেন্ট করে যে তোমার বোনই ছোট, ওটা আমার বড় বোন, ও আমাকে ছোটোবেলা মানুষ করছে। আমি যখন হাঁটতে পারি না ও তখন আমার কোলে নিয়ে মানুষ করছে। এটা ও জানে আর আমি জানি, তাই না?
সবাই জানে দেশের।
এটা সবাই জানে, সবাই জানে। আমি মোটা হয়ে গেছি, আমাকে দেখলে মনে হয় যে হচ্ছে আমি বয়স এটা সেটা, যেটা আপনাদের মনে হয় আপনারা ভাবতেই পারেন, ভাবতে তো আর দোষ নাই, তাই না মা?
হুম
তো আমার মা তো দেখলেন, প্রশ্ন করলাম আমার মাকে, আমার মা হচ্ছে ব্যস্ত আছে যে রসুন টসুন ছোলা নিয়ে। আমার মা হচ্ছে ব্যস্ততার মাঝেও যেটুক বলল সেটুকু তো আপনারা অবশ্যই বুঝলেন। আর শান্ত আজকে সকালে উঠেই, শান্ত কাজ থাকলে কাজ করে, এমন না কাজ করে না, কাজ করে। শান্ত জীবনেও নিজের বাড়ির থেকে এমন কাজ করে নাই, যেহেতু মানে রসুন টসুন ধান মান এগুলা কিন্তু কখনো কাটে নাই, তাই না মা?
হুম কাজ তো শেখা লাগে।
এখানে এসে শুধু আমার জন্য এত কিছু করে, তাই না? শুধুমাত্র আমার জন্য এত কিছু করে। একটা ছেলে নিজের বাবা মাকে ছেড়ে দিয়ে এসে, মানে বাবা মার কাছ থেকে, আমার শ্বশুর বাড়ি তো দেখাইছি, সব কিছুই আছে, শান্ত ওখানেও থাকতে পারে, কিন্তু শুধুমাত্র আমার মুখ দিকে তাকায়া এইখানে এসে থাকে, শুধু আমার দিকে তাকায়া। মানে ও আমাকে প্রচণ্ড ভালোবাসার জন্যই আমার জন্য এতটা স্যাক্রিফাইস করে। আসলে দেখেন মাঠে গেছে কাজ করতে, এত রোদ উঠছে মাঠে, মানে আজকে এত রোদ উঠছে, তারপরেও এত রোদ ওঠার পরেও এইখানে গাড়ি আসছে।
ভবিষ্যতে
যাই হোক দর্শক, অনেক কথা বললাম। আর আজকে যেহেতু শান্ত নেই, আপনারা সবাই শান্তকে অনেক মিস করবেন আমি জানি। আর শান্তর জন্য সবাই দোয়া করবেন, ও যেন ভালোভাবে সব কিছু করতে পারে, আল্লাহ যেন ওকে ভালো একটা কর্ম দেয়, ভালো হলে যেন সব কিছুই ও করতে পারে, এমন না যে কিছুই করতে পারে না, সব কিছুই করতে পারে, যতটুক সম্ভব ততটুকু কাজ করে।
আল্লাহ খুব খালি খালি লাগতেছে, তুয়া নাই
হুম, তুয়া কোনে গেছে?
তো শ্বশুর বাড়ি।
তুয়া আব্বুর সাথে গেছে। ও, আমার শ্বশুর বাড়ি গিয়ে আমার আব্বু হচ্ছে রসুন বাছার মতো, আমাদের এদিক সত্ত্বেও কেউ নাই, আমার মা ছাড়া আমরা ছাড়া তো আর কেউ নাই। আর আমি রসুন বেশি ভালো করে ছিলতে পারি না, মানে আমার হাত ব্যথা হয়ে যায়, সেই জন্য আমার শ্বশুর বাড়িতে দিয়ে আসছিল, আমার আব্বু আবার নিয়ে আসতে গেছে। আপনারা সবাই দোয়া করবেন।
হ্যাঁ আনো তো একটু।
এবং আমি আপনাদের একটা গান শোনাই। কি গান শোনাবো আজকে, যেহেতু না ভিডিও করতেছি, যেহেতু বসে আছি মার গানই বলি।
মার গানে কানালা
এই গানটা, ওই যে ওই গানটা বলি, এই যে ছবির গানটা। ছেলে আমার মস্ত মানুষ মস্ত না, এটা না, এটা না, এটা না, ওই যে না না ওটা না, ওই যে ছবি, এই যে কোটি টাকার ওই যে একটা ছবি আছে না, ওই যে নায়িকা, একটা নতুন নায়িকা, ওই যে ইমন হচ্ছে ছবি করে, ওই যে কি জানো গানটা, মনির খান স্যারের গান, ওই যে এইটাই,
মাগো আমার আগে যায় না ছেলে, ওইটাই মনে হয়। পিঁপড়ায় খাই নেই,
হ্যাঁ ওইটা, ওই যে
মাটিতে রাখি নাই পিঁপড়া খাবে।
মাটিতে রাখিনি পুত্র পিঁপড়ায় খেয়ে যাবে।
এই যে এটা, পুত্র এখন পয়সাওয়ালা, বাড়ি যে তার তিন চার তালা, সব তালাতে ঘর আছে, মায়ের নাই রে ঘর। বিয়ের পরে বউ আপন মা এখন পর, বিয়ের পরে বউ আপন মা এখন পর। আসলে এই গানটা দুইভাবে গাওয়া যায়, আর একভাবে গেয়েছে, এই ছবিতেই গাইছে। পুত্র এখন পয়সাওয়ালা, বাড়িতে তার তিন চার তালা, সব তালাতেই ঘর হবে মায়ের আগে ঘর। বিয়ের পরে বউ আপন মাও আমার আপন, বিয়ের পরে বউ আপন মা এখন পর। মাটিতে রাখেনি পুত্র পিঁপড়ায় নিয়ে যাবে, মাথাতে রাখেনি পুত্র উকুন তারে খাবে। সেই মায়ের এখন আর নেই না খবর, বিয়ের পরে বউ আপন মা এখন পর, বিয়ের পরে বউ আপন মা এখন পর। আসলে দর্শক, এটা বাস্তবমুখী একটা গান, আসলে সত্যি কথা এটা হয়, কিন্তু মানে অনেকেরই এরকম হয়, সবার হয় না, তাই না মা? অনেকেরই এরকম হয়। আসলে সবাই দোয়া করবেন, সবার মায়ের পাশে সবাই থাকবেন। আর আমার ভাই এমনিতেই আমার মাকে প্রচণ্ড ভালোবাসে, আমার ভাই এরকম হবেও না। সবাই দোয়া করবেন আমাদের জন্য, ফ্যামিলির জন্য এবং সবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।